আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি চলে এসেছি আজকে ইলেকট্রিক স্কুটি দুই চাকার গাড়ি নিয়ে, আর এই দুইটি গাড়ি নিয়েই আজকে আলোচনা করব এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন এবং আমার যে শত শত গাড়ির ভিডিও মডেল ছাড়া রয়েছে এগুলো সব আপনারা সহজেই ভিডিও দেখে পছন্দ করতে পারবেন। আমার কিন্তু অলরেডি 2000+ ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে। তো ফ্রেন্ডস, আজকে যে দুইটি গাড়ি নিয়ে হাজির হয়েছি, দুইটি গাড়ি কিন্তু এক্সপ্লয়েট ব্র্যান্ডের। এক্সপ্লয়েট ব্র্যান্ডের প্রত্যেকটা গাড়ি কিন্তু দারুণ, কারণ এক্সপ্লয়েট ব্র্যান্ড বাংলাদেশের একেবারে প্রথম সারির একটি ইলেকট্রিক ব্র্যান্ড এবং খুবই ভালো মানের গাড়িগুলো আপনাদেরকে দিচ্ছে খুবই রিজনেবল প্রাইসে। তো আজকে যে গাড়িগুলো নিয়ে হাজির হয়েছি, এখানে দেখতে পাচ্ছেন দুটি গাড়ি কিন্তু 12 ইঞ্চি চাকার। 12 ইঞ্চি চাকার হলো দুইটা লুক টোটালি ভিন্ন এবং খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। দেখতে পাচ্ছেন খুব বড় সাইজের একটি গাড়ি, যেটার নাম দিয়েছি এক্সপ্লয়েট হ্যামার। এক্সপ্লয়েট হ্যামার গাড়িটি কিন্তু সত্যি খুব সুন্দর এবং দুইটি কালার রয়েছে, একটি হচ্ছে গ্রে কালার মানে গোল্ডেন বা সিলভার কালারের মধ্যে, আরেকটা হচ্ছে মেরুন কালার, লালের মধ্যে যে মেরুন কালারটা খুবই সুন্দর। এই গাড়িটির সামনে পিছনে দুই চাকাতেই হাইড্রোলিক ডিস্ক ব্রেক, এছাড়াও 12 ইঞ্চি টিউবলেস চাকা এবং রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। গাড়ির ডিসপ্লেটা দেখতে খুবই সুন্দর এবং এই গাড়িটা সাইজে বড় হওয়ার কারণে খুব সুন্দরভাবে তিনজন মানুষ বসতে পারবেন। পাতলা ঘটনার হলে চারজনও সম্ভব বসা, কারণ সিটটা অনেক বড়, গাড়ির সাইজটাও বড়, হাইটটাও বেশি। যারা উঁচু মানে ওচা লম্বা বা যাদের হাইট বেশি বা একটু ভারী মানুষ, ওজন বেশি, তারা কিন্তু আমাদের এই গাড়িগুলো নিতে পারেন। গাড়িগুলো দেখতে খুবই সুন্দর এবং দারুণ। গাড়ির স্পিডও কিন্তু ঘন্টায় 70+ কিলোমিটার। আর এই গাড়িটি আপনারা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 1,25,000 টাকায়। 1,25,000 টাকা আমাদের হ্যামার গাড়িটি পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন। একবার ফুল চার্জ করলে অনায়াসে প্রায় 70+ কিলোমিটার চলবে, কারণ এটা 72 ভোল্টের গাড়ি, 72 ভোল্ট 1000 ওয়াট মোটর ইউজ করা হয়েছে। তো ফ্রেন্ডস, আমাদের এই হ্যামার গাড়িটি দুইটি কালারে পাচ্ছেন এবং সবকিছু সংক্ষিপ্ত আকারে আলোচনা করলাম। এছাড়াও আরো যদি কোনো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর আমার বাম পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের 07 মডেলের গাড়ি, এক্সপ্লোর 07। এই গাড়িটি অনেকদিন ধরেই বিক্রি হচ্ছে বাজারে, খুবই খুবই জনপ্রিয় একটি গাড়ি। এটা স্পোর্টস বাইকের লুকিংটা টোটালি স্পোর্টস বাইকের মতো হওয়ার কারণে এই গাড়িটি খুবই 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 জনপ্রিয়তা লাভ করেছে। এই গাড়িটি কিন্তু একেবারে বড় না, আবার একেবারে ছোটও না, স্ট্যান্ডার্ড সাইজ। তবে তিনজন মানুষ সহজেই বুঝতে পারবেন। সিটটা খুবই সুন্দর, একটু লম্বা মাপের। এছাড়াও ফ্রেন্ডস, গাড়িটি স্পোর্টস বাইক লুকিং এবং সামনে পিছনে দুটি চাকাই 12 ইঞ্চি চাকা, পিছনে ড্রাম ব্রেক, সামনে হাইড্রোলিক ব্রেক ইউজ করা হয়েছে। গাড়িটির ডিসপ্লে কিন্তু চেঞ্জ করা হয়েছে, মানে আপডেট করা হয়েছে। গাড়ির ডিসপ্লেটি মোবাইল আকৃতির মতো দেখতে। তো এই গাড়িটি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে অর্ডার করতে পারেন। এটা রেগুলার মূল্য ছিল 98,000, বর্তমানে আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র 92,000 টাকায়। সো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করুন ঘরে বসে থেকেই। আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের নাম ই বাইক জার্নি, আমাদের প্রতিষ্ঠানের নাম ই বাইক জার্নি। আমাদের ই বাইক জার্নিতে আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন মডেলের কালেকশন। আমাদের কাছে প্রায় 70 থেকে 100টি মডেলের গাড়ি রয়েছে। Electric cycle, scooty, motorcycle, তিন চাকার গাড়ি, তিন চাকার প্রাইভেট, নিজস্ব ব্যবহার করার বা ব্যক্তিগত মনে করেন আপনার পরিবার ইউজ করবে, ফ্যামিলি বাইক বলা হয়ে থাকে, এইরকম বিভিন্ন কোয়ালিটির গাড়ি রয়েছে। 70 থেকে 100টি মডেল, যা আমরাই বাংলাদেশে প্রথম সবচেয়ে বেশি মডেলের গাড়ি নিয়ে কাজ করছি। সো ফ্রেন্ডস, দেরি না করে পছন্দের গাড়িটি দ্রুত পছন্দ করে ফেলুন এবং অর্ডার করে ফেলুন। এবং আমাদের প্রত্যেকটা গাড়ির সাথে আপনারা গিফট হিসাবে পাবেন কোনো না কোনো কিছু, হেলমেট, বাইক কভার তো থাকবেই। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।